আজ 22শে ডিসেম্বর জামালপুর জেলার প্রবীণ ও সাহসী কলম যোদ্ধা দৈনিক পল্লীকণ্ঠ পত্রিকার সম্পাদক ও প্রকাশক নুরুল হক জঙ্গির অকাল মৃত্যুতে সাংবাদিক মহল গভীর শোকাহত। আনোয়ার হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। প্রকাশক নুরুল হক জঙ্গির অকাল মৃত্যুতে সাংবাদিক মহল গভীর শোক প্রকাশ করেছেন।
আমরা সবাই 11টা 11টায় জানাজার নামাজ আরম্ভ করব।
তার জানাজার নামাজ আজ সকাল 11টায় জামালপুর খাদ্যগুদাম মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত জানাজায় পুষ্প অর্পণ করেন জামালপুর জেলা প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ।
শুনেন না, আসলে বক্তব্য দিতে তাদেরকে আগেও দেখি নাই, আগে যদি দেখতাম হয়তো বা এক মিনিট করে সময় দিতে পারতাম। এবার আমি বলতে চাই, আমাদের নুর আলম সিদ্দিকী, আমি প্রথম থেকেই তাকে দাদা ডাকতাম, দাদা বলে সম্বোধন করতাম, সে আমার এমনি আত্মীয়। তার যদি লেখনী বা চলার পথে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আমরা আজকে এই দিনে আল্লাহর হস্তে ক্ষমা করে দিব বা আপনারা ক্ষমা করে দিবেন। আর আমরা সবাই দোয়া করবো আল্লাহ তাকে বেহেশত নসিব করে। আসসালামু আলাইকুম।
الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يوم تجد كل نفس ما عملت من خير محضرا وما عملت من سوء. صدق الله العظيم. আজকে জানাজার নামাজে উপস্থিত সমস্ত মুসল্লিবৃন্দ ও সাংবাদিক ভাই।